নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্য প্রকাশ করতে সে একেবারে মরিয়া চেষ্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে যে তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন না, তিনি অন্য কোনো নতুন দল গঠন করছেন না। এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড়িয়ে সবার সামনে বলতে হয়েছে। এখন নেতা মন্ত্রীদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপেই কি এই কথা বলতে হলো তৃণমূলের অভিষেককে?
আমি বেঈমান নই, আমি বেঈমান নই।
শুনলেন তো, সম্পর্কে যে চির ধরেছে এমন জল্পনা ছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগ দিচ্ছেন বা আলাদা কোনো দল গঠন করবেন এমন কথা কেউ কোথাও বলেনি। তাহলে কেন তৃণমূলের বৈঠক থেকে হঠাৎ আগ বাড়িয়ে সাফাই দিতে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চ থেকে মমতার প্রতি আনুগত্য প্রমাণের মরিয়া চেষ্টা অভিষেকের।
বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে। খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি 100-তে 100টাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না।
এর আগে অভিষেকের হয়ে সওয়াল করেছেন তৃণমূলের বহু নেতাই। সবটাই যে অভিষেকের অজান্তে করেছেন তারা, এটা কি বিশ্বাসযোগ্য? কিন্তু অভিষেকের হাতে দলের রাশ গেলে মমতার বিশ্বস্ত সৈনিকদের পাতা ছাঁটা যাওয়ার ভয়। তাই সেসব নেতাদের ভরসা জোগানোর জন্যই কি অভিষেকের ওপর চাপ এসেছিল মমতার কাছ থেকে?
সামনে ভোট এগিয়ে আসছে, দলের কর্তৃত্ব কার হাতে থাকবে, এই সব মিলিয়েই একটা ডামাডোল কিন্তু তৃণমূলের মধ্যে রয়েছে, যে কারণে তৃণমূলের এই সম্মেলন আজকের, এবং সম্মেলন থেকে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি।
তবে পিসির চাপে ভাইপো যদি ঝুঁকেও থাকেন, বেইমানদের জব্দ করার হুঁশিয়ারি দিতেও কিন্তু ভোলেননি ডায়মন্ড হারবারের সাংসদ। অভিষেকের হম্বিতম্বিটা একবার দেখুন।
যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
বিজেপির সঙ্গে অভিষেক ব্যানার্জির সত্যিই কোনো গোপন বোঝাপড়া তৈরি হওয়ার সম্ভাবনা আছে? যদিও তৃণমূলের পারিবারিক ঝামেলাকে খুব একটা আমল দিচ্ছে না গেরুয়া শিবির।
ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে?
এত দুর্দিন হয়নি। ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টি।
এককালে মমতার পরে তৃণমূলে যদি কারো নাম আসতো তা ছিল একমাত্র অভিষেকেরই। আর এখন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিনা মঞ্চে দাঁড়িয়ে কর্মীদের বোঝাতে হচ্ছে যে তিনি বেইমান নন। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কি নেতাকর্মীদের ভরসা জোগাতে পারলেন, নাকি তৃণমূলের সংসারে আরও একটা বালির বাঁধ ভাঙার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।